ময়লা আপনারা সবাই দেখেন, দেখেন আপনারা সবাই, প্রচুর ময়লা রয়েছে সিটি কর্পোরেশনের। দেখেন আপনারা সবাই, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান। ময়লা আবর্জনা ফেলানো, লোকজন চলতে পারে না, গন্ধই সবাই অসহ্য লাগে, অনেক সমস্যা, গন্ধ, লোকজন চলাচল করার সমস্যা, অনেক ময়লা ফেলানো সিটি কর্পোরেশনের, ঠিকমতো ময়লা টোলা নেয় না, গাড়ি ঘোড়া চলাচলের সমস্যা, গন্ধ সমস্যা। আপনারা সবাই দেখবেন, আমি ময়লার ভিডিও করতেছি, সবাই দেখেন আপনারা। এই ময়লা যেন সুন্দরভাবে পরিষ্কার হয়, লোকজন চলাচল করতে পারে, আপনারা সবাই দেখবেন। দেখে ভালো লাগলেই কমেন্ট করে জানান আর শেয়ার করেন বেশি বেশি করে। দেখেন আপনারা সবাই, আমি ভিডিও করতেছি, সবাই দেখেন। নানা সমস্যা, লোকজনের চলাচলের সমস্যা, দেখেন আপনারা সবাই। গন্ধে জ্বালা লোকজন চলতে পারে না, চলার সমস্যা, দেখেন আপনারা। লোকজনের চলাচলের সমস্যা সবাই দেখেন আপনারা। এটা সিটি কর্পোরেশনের ময়লা ফেলানো, অনেক গন্ধ, গন্ধ জ্বালায় লোকজন চলতে পারতেছে না। এদিক দিয়ে ট্রাক আসতেছে, নানান সমস্যা, অনেক সমস্যা লোকজনের চলাচলের সমস্যা, দেখেন নানান সমস্যা লোকজনের, দেখেন আপনারা সবাই। এই ভিডিও দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান। আর ময়লা যেন পরিষ্কার হয় সুন্দরভাবে, লোকজন চলাচল করতে পারে, সবাই দেখবেন। দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান আর শেয়ার করে বেশি বেশি করে। ধন্যবাদ সবাই।